ঠাকুরবাড়ির মন্দির যেন রাজনীতি মুক্ত থাকে, ঠাকুরবাড়িতে এসে বার্তা কংগ্রেস নেত্রীর। সুব্রত ঠাকুর তাকে বের করে দিয়েছে বলে অভিযোগ তুললেন কংগ্রেস নেত্রী। উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসেন জেলা কংগ্রেসের নতুন জেলা সভানেত্রী ইন্দ্রানী দত্ত চ্যাটার্জি। এদিন প্রথমে তিনি ঠাকুরবাড়ির মন্দিরে পুজো দেন। পরবর্তী ঠাকুরবাড়িতে শান্তনু এবং সুব্রত ঠাকুরের ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার ক্যাম্পে যান এবং সাধারণ মতুয়াদের সঙ্গে কথা বলেন। তাদের বোঝান কেন এখন তাদের সার্টিফিকেট দিয়ে হিন্দুত্বের প্রমাণ করতে হবে, তাদের কোনো ভয় নেই। যাদের ভোটার কার্ড আধার কার্ড আছে, যারা ভোট দেয় তারা এখানকার নাগরিক। সুব্রত ঠাকুরের বাড়ির সামনের ক্যাম্পে গিয়ে যখন তিনি ক্যাম্পে আসা মানুষের সঙ্গে কথা বলেন তখন হঠাৎ করে সুব্রত ঠাকুর এসে সেখান থেকে তাকে চলে যেতে বলেন। তখন ইন্দ্রানী সুব্রত ঠাকুরকে বলেন, তিনি পুজো দিতে কি আসতে পারেন না? উত্তরে সুব্রত ঠাকুরকে বলতে শোনা যায়, তাহলে মন্দিরের কাছে চলুন, এখানে কাজ চলছে, কেন মানুষ জমায়েত করছেন? পরবর্তীতে ইন্দ্রানী দাবি করেন, তারা এসেছিলেন একটা বার্তা দিতে যাতে ঠাকুর বাড়ির এই মন্দির রাজনীতি মুক্ত থাকে, কিন্তু সুব্রত ঠাকুর তাকে বের করে দিয়েছে।
দেখুন, এক তো আমি এসছি, আমি এখানে পুজো দিতে এসছি আমার বিশ্বাস থেকে, এবং আমরা সবাই উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন ব্লক থেকে এখানে মানে বনগাঁ সাব ডিভিশন বিশেষ করে, আরও রয়েছে রাজারহাট থেকে, দেগঙ্গা থেকে, সবাই মিলে এসছি। আর এখানে শুনছি এখান থেকে অনেক ফোন যাচ্ছে আমার কাছে এবং আমাদের কর্মীদের কাছেও, যে এখানে কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। এখানে মানে বলা হচ্ছে যে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে, হিন্দুত্ব কার্ড, সেটা একটুখানি সরজমিনে দেখা, তার জন্যই এখানে আজকে আসা। এবং আপনারা এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন, দেখলেন আপনারা যে কত মানুষ এখানে, কত অভিযোগ তাদের। তারা এখানে এসছেন, কেউ কেউ বলছেন উনিশশো বাহান্ন সালে এসছি, আবার আমাকে প্রমাণ দিতে হচ্ছে আমি ভারতবর্ষের নাগরিক। এবং এখানে আমাদের একটাই বার্তা যে এই মন্দির, এই পিয়ার ঠাকুরের মন্দির, হরিচাঁদ ঠাকুর, বড়মার মন্দির, এই মন্দির প্রাঙ্গণ রাজনীতি মুক্ত থাকুক। আর কিছু বলার নেই আমাদের। যে এখানে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় কংগ্রেস এবং বামেরা বেশ কিছু বছর তারা কিন্তু সরকারে ছিল, কিন্তু তারা কিন্তু কখনো এই মন্দির নিয়ে, এই হরিচাঁদ ঠাকুরের মন্দির নিয়ে, পিয়ার ঠাকুরের মন্দির নিয়ে কখনো রাজনীতি করেননি। কিন্তু দেখুন, কখনো এই নাগরিকত্বের প্রশ্নে কখনো বিজেপি, কখনো আবার তৃণমূল, এই ভোট পাওয়ার জন্যে ভোটের অঙ্কে তারা এখানে রাজনীতির আঙিনায় নামিয়ে এসছে। তো আমাদের বলার একটাই যে মন্দির প্রাঙ্গণ, যেটা আমাদের ধর্মের বিশ্বাস, হিন্দু ধর্মের বিশ্বাস, এখানে সবার বিশ্বাস। ভারতবর্ষ মানেই তো দেখুন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান, আমরা সবাই। এবং আমার সঙ্গেও রয়েছেন প্রচুর মুসলিম ভাইরা এখানে। দেখুন, আমরা তো সৌজন্যের খাতিরে এসেছি, আমি এসেছি পুজো দিতে বিশেষ করে। সেখানে আমি দেখলেন তো আপনারা চিৎকার চেঁচামেচি হলো, দূর দূর করে তাড়িয়ে দেওয়া, কিন্তু আমার কারোর প্রতি আমাদের রাগ নেই, কারোর প্রতি কোনো কিছু বলার নেই, কোনো ব্যক্তি আক্রোশ নয়, কারোর প্রতি কোনো আক্রোশ নয়, শুধু এই মন্দির প্রাঙ্গণ রাজনীতি মুক্ত থাকুক।
দেখুন, ইন্দ্রানী দত্ত চ্যাটার্জি উনি পূজা দিতে আসছেন, এ কথা শোনার পরে অবশ্যই বলবো যে মোস্ট welcome, একবার না হাজারো বার।
কিন্তু ঠাকুরবাড়ি থেকে হিন্দুত্ব সার্টিফিকেট কেন দেওয়া হচ্ছে উনি মিডিয়াতে না বলে যদি আলোচনায় বসতেন হয়তোবা সেটা একটা সুন্দর পথ বেরোতে পারত। উনি কি জানেন সমস্ত ভারতবর্ষে বাংলাদেশ থেকে আসা মুসলিম হিন্দু নামে এই পর্যন্ত কতগুলো ধরা পড়েছে? তারা প্রত্যেকে কেউ চ্যাটার্জি টাইটেল, কেউ দত্ত টাইটেল, কেউ বিশ্বাস, কেউ সরকার। ওনাকে আগে জিজ্ঞেস করুন যে সম্পর্কে কি ওনার কোনো ধারণা আছে কি নেই। তারপরের কথা হচ্ছে ঠাকুরবাড়ির থেকে যে হিন্দুত্ব সার্টিফিকেট প্রদান করা হচ্ছে, আরে এই সিএ তো ঠাকুরবাড়ি থেকেই শুরু হয়েছে। প্রমথ রঞ্জন ঠাকুর প্রথম চেষ্টা করেছেন, তারপর বড়মা দুই হাজার তিন সালে আন্দোলন করেছেন, পরবর্তীকালে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর। এবং শান্তনু ঠাকুর এমপি হওয়ার পূর্ব মুহূর্তে তার প্রতিজ্ঞা ছিল, তার কমিটমেন্ট ছিল যে আমি জিতে আসতে পারলে আমাদের মানুষের যে নাগরিকত্বের সমস্যা আছে, আমাদের পাসপোর্ট করতে গেলে একাত্তর সালের আগের কাগজপত্র চাওয়া হয় এবং সেক্ষেত্রে আমাদের যে ইনকোয়ারি, ডিআইবি ইনকোয়ারি, সেটা ক্যান্সেল হয়। এ পর্যন্ত কমসে কম আমরা যতটুকু খবর জানি তিরিশ লক্ষের উপরে ক্যান্সেল হয়ে আছে। তাহলে তাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, বৃদ্ধ ভাতার সার্টিফিকেট আছে, তারপরেও তাদের একাত্তর সালের আগের কাগজপত্র চাওয়া হয়। তাহলে সেক্ষেত্রে সিএর প্রয়োজন আছে কি না সেটা কি ইন্দ্রাণী ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি জানেন? কখনো খবর নিয়েছেন? রাজনৈতিক রুটি শেখার মতো জায়গা অনেক আছে, কিন্তু মতুয়াদের কাছে নয়। মতুয়ারা রাষ্ট্র গঠন করতে জানে, সমাজ গঠন করতে জানে, তারা ধৈর্যশীল, কিন্তু সেই ধৈর্যের পরীক্ষা নিতে গেলে হিতে বিপরীত ঘটতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত।
পাশাপাশি আরেকটা অভিযোগ তিনি তুলছেন যে এই পাশে যখন সুব্রত ঠাকুরের বাড়ির সামনে যে ক্যাম্প চলছে সেখানে আসেন সুব্রত ঠাকুর তাকে সেখান থেকে বের করে দিয়েছে। তিনি বলছেন যে ঠাকুর বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়েছে।
না, সুব্রত ঠাকুর বের করে দিয়েছেন কথাটার দুটো ধারা থাকতে পারে। যেহেতু উনি পূজা দিতে আসছেন, সেক্ষেত্রে উনি সার্টিফিকেট দিতে যেখানে দিচ্ছে সেখানে গিয়ে তার তো খবর নেওয়ার প্রয়োজন না। তিনি পূজা দিতে আসছেন, পূজা দিয়ে বেরিয়ে যাবেন। সুব্রত ঠাকুর যতটুকু করেছেন আমার মনে হয় উনি উনার জায়গা থেকে সঠিক করেছেন।